দেখুন বন্ধুরা, আমি আরেকটা recipe নিয়ে হাজির হয়েছি। আমি আজকে রান্না করব পাইসা মাছ, কই মাছ একসঙ্গে। দেখুন এই যে বড় বড় পাইসা মাছ, দেখুন পাইসা মাছ, কই মাছ। এই পাইসা মাছ কই মাছ দিয়ে মেটে আলু। এই দেখুন মেটে আলুগুলো কেটে নিয়েছি। এই যে মেটে আলু, এই যে আস্ত একটা আছে এখনো। এই মেটে আলু দিয়ে আর এই মাছ দিয়ে রান্না করব। তাহলে বন্ধুরা আলুগুলো কেটে নিয়েছি, এবার মাছগুলো আমি কেটে নিব। পাইসা মাছগুলো কেটে নিই। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে ফেলবো এবার সুন্দর করে। দেখুন পাইসা মাছগুলো একদম সাদা, কি সুন্দর সাদা। আর এগুলো কই মাছ, এই যে পাইসা মাছ, পাইসা মাছগুলোই সাদা একদম সুন্দর, দুধের মতো মনে আছে, দুধের মতো সাদা। আর এগুলো কই মাছ। তাহলে বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি, সব গোছ গাছ করে কেটে কুটে ধুয়ে নিয়ে এবার আমি চুলোটা ধরিয়ে দিব। দেখুন চুলোটা ধরিয়ে দিচ্ছি। চুলোটা আবার চাপিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হতে আমি হলো মাছে লবণ হলুদ মাখিয়ে নিব। দেখুন বন্ধুরা, যে মাছে লবণ হলুদ মাখিয়ে নিব, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া মাখিয়ে মাছগুলো সুন্দর করে মাছে মাখিয়ে নিব লবণ হলুদ। দেখুন মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমার কড়াইয়ের তেলটাও গরম হয়ে আসছে। এরা মাছগুলো ছেড়ে দেবো কড়াইতে। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভাজি করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি।
আর যে মাছগুলো আছে ওগুলো দিয়ে দেবো কড়াইতে ভাজি করার জন্য। সব মাছগুলোই ভাজি করে নিব। দেখুন বন্ধুরা, আমি জালগুলো গোটা ফেলিয়ে গুছিয়ে নিচ্ছি। এই দেখেন স্লিপ করে কটা জিরা, গরম মশলা আর অল্প কয়টা শুকনো জল আর কাঁচা জলও দিব, এ কয়টা শুকনো জল দিব, এই জন্য বোটাগুলো ফেলে নিলাম। এবার আমি এই মাছ ভাজা হতে হতে মশলাগুলো বেটে নিব। মাত্র 4টে শুকনো জল দিব। দেখুন বন্ধুরা, আমার মশলা বাটতে বাটতে মাছের এক পিঠ ভাজি হয়ে গেছে। আমি উল্টিয়ে দিচ্ছি মাছগুলো, ওপিঠও ভাজি করে নিব। বন্ধুরা, আমার মশলাটা প্রায় বাটা হয়ে গেছে। আমি এরা মশলাটা উঠিয়ে নিব। আর অল্প দুই ঘষা দিলেই আমার মশলাটা বাটা হয়ে যাবে।
বন্ধুরা দেখুন আমার মাছগুলো সব ভাজি করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। সব মাছগুলো লাল লাল করে ভাজি করে নিয়েছি। এবার আমি ওই কড়াইতেই তেল দিয়ে দিব, অল্প তেল দিব। তেলে অল্প কয়টা জিরা দিব, ফোড়ন। এবার আমি কড়াইতে আলুগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন এই আলুগুলো এই তেলে কষিয়ে নিব। মেটে আলু তো, মেটে আলু একটু নালা নালা হয়, ওগুলো তেলে ভেজে নিলে ভালো হয়, তাহলে আর নালা থাকে না। দেখুন বন্ধুরা, এই আলুতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি কষানোর সময়, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমরা ভাজি করে নিব এপিঠ ওপিঠ করে। তাহলে এই আলুর যে নালাটা মনে আছে দেখেন সবসময় পড়ে যাচ্ছে, এই নালাটা থাকবে না, ভালো করে ভাজি করে নিলে। বন্ধুরা দেখুন আমি আলুটা ভাজি করে নিয়েছি, সুন্দর লাল লাল করে ভাজি করেছি। দেখুন যে নালাটা ছিল আলুতে, মেটে আলু গায়ে যে নালাটা ছিল সে নালাটা মতো নেই। এবার আমি জল দিয়ে দিব। এই আলুটা এরকম করে ভেজে নালাটা মেরে নিলে তাহলে আলুর তরকারিটা নালা হয় না, খুব সুন্দর হয়। দেখুন এবার আমি আলুতে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আলুর তরকারিটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দিব। দেখুন বন্ধুরা আমার তরকারিটা ফুটে উঠেছে, আলুগুলো অনেকগুলোই গলে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দিব।
তরকারিতে মাছগুলো ছেড়ে দিলাম। এবারে আমি কয়টা কাঁচা ঝাল এর উপরে ছেড়ে দিব। দেখুন, এই কয়টা কাঁচা ঝালের কুচি দিয়ে দিলাম। এবার তরকারিটা কিছুক্ষণ জাল দিয়ে আমি বাটা মশলাটা দিয়ে নামিয়ে দিব। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি যে মশলাটুকু বেটে রেখেছিলাম, এই যে শুকনো জাল, জিরে, গরম মশলা, এই মশলাটুকু এবার আমি দিয়ে দিচ্ছি তরকারিতে। দিয়ে আমি এরা নামিয়ে দিব। দেখুন, আলুর তরকারিটা গাঢ় হয়ে গেছে, একদম তরকারি রেডি। দেখুন বন্ধুরা, তরকারিটা কি সুন্দর কালার এসেছে। কাঁচা ঝাল দিয়েছি আর মাত্র 4টে শুকনো লঙ্কা দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তরকারিটার কি সুন্দর কালার এসেছে দেখুন। আলুর তরকারি মনে হচ্ছে মাংসের তরকারি। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা ফুল দেখবেন।